আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছেন আপনাদের বলবো পেজটি একদম নতুন, আপনাদের ভালোবাসা আর সাপোর্টই আমার সবচেয়ে বড় শক্তি, তাই পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকে আমি একটা বাইক কিনবো, তবে আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ আজকের বাজেট মাত্র 50,000 টাকা। অনেকেই আমাকে মেসেজ করছেন, কল দিচ্ছেন, অনুরোধ করছেন ভাই 50,000 টাকার মধ্যে একটা বাইক কিনে দেন। আমি সবাইকে একটা কথাই বলি, ভাই বাজেটটা একটু বাড়ান, তাহলে ভালো একটা বাইক পাওয়া যাবে। কারণ 50,000 টাকা মোটেও কম নয়, কিন্তু বাইকের দামের তুলনায় এটা একটু কম পড়ে যায়। আপনি যদি আর 20 থেকে 30,000 টাকা বাড়াতে পারেন তাহলে 100 সিসি, 110 সিসি, 125 সিসির মধ্যে একটা মোটামুটি ভালো বাইক পেয়ে যাবেন, যেটা আপনি নিজে চালাতে পারবেন অথবা রাইড শেয়ারিং কাজে ব্যবহার করতে পারবেন। কিন্তু সমস্যা হলো যখন আপনার বাজেট একদম ফিক্স থাকে 50,000 টাকা, তখন আপনি বাইক পছন্দ করে নিতে পারবেন না, কারণ তখন আপনার সামনে অপশন থাকে না, আপনি যা পাবেন তাই নিতে হবে। আপনি বলতে পারবেন না যে এই বাইকটা আমি নিব। এটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তবতা। আপনি যদি শোরুমে যান বুঝবেন বাইকের দাম কতটা বেড়েছে, সামনেও দাম আরও বাড়বে। আজকে যে ভাইয়ের জন্য আমি বাইকটা কিনতে যাচ্ছি তিনি আমার ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করেছেন। অনেক করে বলেছি ভাই সময় নেন, বাজেট একটু বাড়ান, কিন্তু ভাই নাসর বান্দা, উনি এখনই বাইক কিনবেন যেভাবেই হোক। আমি আবারও বলি 50,000 টাকা হোক বা 5 লক্ষ টাকা হোক, আমি বাইক কিনে দিতে পারি। কিন্তু যদি বাইকের কন্ডিশন খারাপ হয় তখন তো আপনারাই বলবেন আবির ভাই এটা কি বাইক কিনে দিলেন, তখন দোষটা আমার না, দোষটা হবে বাজেটের। তাই বলবো বাজেটের সাথে বাইকের কন্ডিশন মিলিয়ে একটু বুঝে শুনে চলবেন, তবেই একটা ভালো সিদ্ধান্ত নিতে পারবেন। দেখেন ভাই, আমার কাছে আসলে কোনো বাজেটই ছোট না, 50,000 টাকা হোক বা 5 লক্ষ টাকা হোক, যেই ভাই বাইকটা কিনতে চায় তার চাহিদা, স্বপ্ন, সেটা আমার কাছে অনেক বড় জিনিস। আমি যেহেতু বাইক রিলেটেড ভিডিও বানাই, একটা জিনিস আমি সবসময় মাথায় রাখি, বাইকের কন্ডিশন আর কাগজপত্র, এই দুইটা আমার কাছে সবথেকে বড় প্রায়োরিটি। বাইক দেখতে যতই ভালো হোক, যদি কাগজ ঠিক না থাকে, কন্ডিশন খারাপ থাকে, তাহলে সেটা ভাই আমার ভিডিওতে আসতেই পারবে না। আজ যে ভাইয়ের জন্য আমি বাইক কিনছি, সে বাইকটা দিয়ে তার একটা ছোট্ট শখ পূরণ করতে চায়, কিন্তু সেই ছোট্ট স্বপ্নের পিছনে লুকিয়ে আছে অনেক ভালোবাসা। হয়তো আপনারা আমার আগের ভিডিওতে দেখছেন যে একটা রয়্যাল এনফিল্ড বাইক আমি কিনে দিয়েছি। বাইকটা কেনা শেষ করে বিকেলের দিকে আমি রওনা দেই এই ভাইয়ের দিকে। আজকে বৃষ্টির অবস্থা যদি আপনারা দেখতেন, দুপুরের পর থেকে একটানা বৃষ্টি, এমন বৃষ্টি রাস্তায় নামা যায় না। তবুও কথা তো দিছি, যেতে হবেই। অনেক ভিজে গেছি আমি, শুধু আমি না, আমার ক্যামেরা, আমার ব্যাগ, আমার কিছু সরঞ্জাম সব কিছু অর্ধেক ভিজে গেছে। হয়তো ক্যামেরার সামনে আমি নেই তাই আপনারা দেখতে পাচ্ছেন না, হয়তো আপনারা সামনে আরও দেখতে পাবেন আমার ক্যামেরার ফুটেজে পানি লেগে আছে। এত কিছুর পরও ভাই আমি গেছি, কারণ আমি যদি কথা দেই সেটা রাখতে চাই। তবে আগে চলেন শোরুমে যাই, আজকের বাইকের অবস্থা কেমন, কন্ডিশন কেমন, দাম কেমন চলছে, সেই অনুযায়ী সিদ্ধান্ত নেব। ইনশাল্লাহ ভালো কিছু হবে, আপনাদের সাথে শেয়ার করব।
আসসালামু আলাইকুম ভাই, অনেক লেট করে ফেলাইছি, কিছু মনে করেন না। বসেন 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 বসেন, আর না হাঁটা লাগবে না, বসেন ভাই। আসলে ওইখানে লাগতো সর্বোচ্চ 2 ঘন্টা, কিন্তু সেইখানকার লাগে গেছে মনে করেন 4 ঘন্টা ভাই, কারো হাতে ছিল না। এখন একটা মানুষের কাজ ধরছি, যদি আমি পুরো না করে অন্যান্য মন খারাপ হয়ে যাবো জিনিসটা। কারণ আমি যে আপনার কাছে আসছি না এখন, আমার চেষ্টা থাকবে আপনার শরীর পরিপূর্ণ করে দেওয়ার পরেই বাসায় যাবো ভাই, এটার জন্যই আসছি। নাহলে মনে করেন আপনার অর্ধেক পথে ফালা গেলে আপনার নিজেরও মন খারাপ হয়ে যাবে। আচ্ছা এখানে একটা বাইক আছে, আর কে বাইক আছে বুঝছেন, এই যাবে ভাই, আমি ওই সমস্যা নেই, এটা পরিচিত আছে আমার, চলেন।
শোরুমে গিয়ে কয়টা বাইক দেখলাম ঠিকই, কিন্তু ভাইয়ের বাজেটের থেকে সব বাইকের দাম অনেকটা বেশি ছিল, তাই এখান থেকে আর নেওয়া হলো না। এখন খুঁজছি ভাইয়ের বাজেটের মধ্যে বাইক।
এটা একটা ঘষা মাজা ভাই টুকটাক আর কি।
ভাই সেকেন্ড হ্যান্ড গাড়ি 4-5 বছর ইউজ করছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কত মডেল জানি ভাই, কত মডেল?
জি ভাই, এটা আপনার 18-19 18
18। কাগজ কোন মধ্যে আছে?
রানিং একটা ফেল আছে।
রানিং একটা ফেল,
যদি করা দেয় তার এক দাম, যদি মাইনাস করে দেয় সেটা এক দাম হবে।
একটা বুঝ করে আমার দিতে হইব জানি, আমি মনে করেন আপনার হিসাব করে আমার হিসাব করে দিতে হইব সব। আমি কিছু দেখি না গাড়ির ব্যাপারে, আমি মাত্রই কথা কইলাম, কারণ বাইরের বাজেটে একদম সীমিত, বুঝতেই পারছেন আপনার দাম শুই নেই। আচ্ছা ওইটা আমি পরে আইতেছি, আগে গাড়িটা দেখি একটু কেমন পছন্দর সিন টিন দেখি।
একটু তেল দাও, তেল দাও, তেল কম আছে ভাই, তেল।
তেল কম আছে? আচ্ছা তেল টোল দেন, এই রেডি করেন, আমি কথা কই।
হ্যাঁ, তেলের জন্য
হ্যাঁ পছন্দ 150 সিসির গাড়ি, ব্যাটারিটা বসা চালালে উঠে যাবো আর কি।
এই আর কোনো সমস্যা নেই।
আর দাম দর কি আছে?
এটা 17 মডেল তো, 10 বছরের কাগজ করা, আপনার জন্য ফিক্সড একবারে, কোনো অপশন নাই, 75 রাখতে পারবেন ফিক্সড।
ও না না এত না, ওনার বাজেট ওই 50-এর মধ্যে হয়তো।
এই গাড়িগুলো আপনার ধরেন
50 হয়তো আপনার 5-7 হাজার বা 5,000 বাড়াই দিল, এটা আর কি যদি কন্ডিশনের উপরে ডিপেন্ড করে, কিন্তু এটা এখন নগদ নাই আর কি। আছে এরকম কাছাকাছি?
না 50-এর মধ্যে আপনার ইয়ে হবে, ওটা 55।
তার বইটা কত? আমি আসি না, আপনি কথা কোন, আমি আসি না, আমি আসি তো, কথা কইেন না। তেল দিছে তো এটা সাউন্ড সাউন্ড দেখাম, কথা কইেন না ভাই, আসি না। গাড়ির তো সাউন্ড ঠিক আছে, এটার কি খবর? এগুলোর ডিস্ক চাকা দেখাই যেতেছে, এগুলোর কি বলবো আপনাদের ভিডিওর ভিতরে যে আমি আহামরি আর কি কি দেখামো সমস্যার কথা। সাইলেন্সার, তারপরও আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এটা 125 সিসির একটা বাইক। বাইক এটা পছন্দ হয় আপনার? এটা মোটামুটি পছন্দ হয়? বিসমিল্লাহির রহমানির রহিম। গাড়িটা টেস্ট ড্রাইভ দিতেছি আমরা। চেন স্পোক গেছে গা। এমনি গাড়ির টান টন সব ঠিক আছে। এই গাড়িটা আমরা 55,000 টাকা নিলাম। এই গাড়িটা আপনার 18 মডেল, ট্যাক্স টোকেন ফেল আছে, কয়েক মাস হয়েছে ফেল হয়েছে, এটা উনি আপডেট করাই দিবে, সমস্যা নাই। একদম 26শে নভেম্বর পর্যন্ত আমরা ট্যাক্স টোকেনটা পাবো। তো সব সহই আমাদের কাছ থেকে পুরো মাত্র 55,000 টাকা নিল রানার টার্বো 125 সিসি একটা গাড়ি। তবে ভাই এই বাজেটে গাড়ি কিনা খুবই মুশকিল। তো ভাই দেখছিল এর আগে একটা ভিডিও, ওইখান থেকেই ভাই আমার সাথে আসছে কথা বলতে। কিন্তু গাড়ির টান খারাপ না, আর টানটা যে দিমু কোথায় আমি তো নিজেই বুঝতেছি না। সামনেটা না ভাই, পিছনেরটা 120 টাকা, সামনেটার দাম 120 টাকা না। তারপর আপনার গাড়ি আপনি চালা দেখতে পারেন ভাই, এখনো গাড়িটা কিনি নাই, আপনি চালা একবার দেখতে পারেন চাইলে, আপনার ইচ্ছা।
ও বিসমিল্লাহ, গরম গরম টাকা, কারণ বৃষ্টির ভিতরে হাতও ঠান্ডা হয়ে গেছে গা। 1 2 3 4 5, এই যে 18 নভেম্বর 2024 পর্যন্ত এটা ফেল আছে। তো এটা আমাদের ট্যাক্স টোকেন এটা রিনিউ করে দিব নাই, তো সেই হিসেবে সব কিছু মিলাই আমরা দামটা বলছি। তো উনি আমাদের করে দিলে এটা আপনাদের আমরা পাবো 26-এর 18 নভেম্বর পর্যন্ত, প্রায় এখনও আপনার 1 বছর 3 মাস এরকম কাছাকাছি হবে, 1 বছর 2 মাসের মতো পাবো আমরা। সো আর এটা হলো ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের একটা গাড়ি, মানে একটা প্রথম মালিক, এই যে স্মার্ট কার্ড তার প্রমাণ। এটা চেসিস নাম্বার বলেন আমারে, BRB engine নাম্বারটা বলবেন। হ্যাঁ বলেন বলেন। আসেন ভাই, পারবেন তো? আসেন, আল্লাহ ভরসা, আস্তে আস্তে আসেন, যান, আল্লাহ ভরসা। কাদা বৃষ্টির দিন।
আলহামদুলিল্লাহ বাইক কেনা শেষ, কিন্তু কাজ এখানেই শেষ না ভাই। সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে একটা জিনিস সবসময় মাথায় রাখতে হয়, মোবিল চেঞ্জ করা মাস্ট। এটা শুধু এই বাইকের জন্য না, যে কোনো বাইকের ক্ষেত্রেই প্রযোজ্য। আপনি 2 লক্ষ টাকা দিয়ে বাইক কিনেন বা 50,000-এ, মিনিমাম 10,000 টাকার মতো খরচ ধরেই চলতে হয়, যাতে গাড়িটা একদম স্মুথ চলে। এক হাত থেকে আরেক হাতে গেলে বাইকে কিছু যত্ন নেওয়া লাগে, এটা আমরা সবাই জানি। তাই আমি ভাইরে বললাম বাইকটা আমি অল্প সময় দেখে দিলেও চালানোর পর যদি কোনো সমস্যা মনে হয় আস্তে ধীরে ঠিক করে নিয়েন। এখন আমরা মোবিল চেঞ্জ করব, আর ভাই একটা হেলমেট নিবে বাসায় ফেরার জন্য, কারণ নিরাপত্তা সবার আগে।
তো ভাই গাড়িটা কিনে তো আপনার সব কিছু মন মতো হয়েছে মোটামুটি, আমি দিতে পারছি সময়টা ঠিক মতো?
খুশি আছি ভাই, ইনশাল্লাহ দিতে পারছেন। আর সারাদিন বৃষ্টির ভিতরে যেই কষ্টটা করছেন ভাই, আসলে এই কষ্টটা কেউ করে না।
আচ্ছা আচ্ছা। এখন এই বাজারের ভিতরে আমি চেষ্টা করছি আপনার এটা মন মতো আমার দেওয়ার মতো, যেটা পাইছি আপনি তো দেখছেন গাড়িটা ঘুরে সব 10টা দোকান ঘুরে দেখছেন, তারপরে আপনার কাছে মন আচ্ছা আচ্ছা,
আমি গাড়িটা নিয়ে খুশি আছি ভাই। আর আপনি যে করছেন ভাই, এটা
তারপরে সমস্যা না, যদি কোনো ভালো মন্দ হয় জানাইন ভাই, আল্লাহ ভরসা।
আচ্ছা।
সাবধানে চালাইবেন ভাই, বাইক নিলেন সাবধানে চালাইবেন, ঠিক আছে? কোনো সমস্যা না, আমাদের যোগাযোগ করেন। তো বাইরে বাইকটা তো কিনে দিলাম, ভাই অনেক খুশি আছে এবং আমিও খুশি আছি, কারণ ভাইয়ের বাজেটের মধ্যে আমি কিনে দিতে পারছি।
এই ভাইয়ের মতো হয়তো আরও অনেকেই আছেন যাদের স্বপ্ন একটা বাইক কেনার, আর আমি যখন সেই স্বপ্নের একটা ছোট্ট অংশ হতে পারি তখন সত্যি বলতে আমার নিজেরই খুব ভালো লাগে। এটা শুধু একটা বাইক না, এটা অনেক দিনের আশা, অনেক কষ্টের টাকায় গড়া একটা স্বপ্ন। আমি জানি ভাই আজকাল একটা বাইক কেনা কতটা কঠিন, যার যেটুক বাজেট আছে সেটা সে অনেক হিসেব করে অনেক কিছু বাঁচিয়ে ধৈর্য ধরে ম্যানেজ করে। আমি নিজের চোখে দেখি সেই পরিশ্রম, সেই আশা। তাই বাইক কেনার সময় আমি সর্বোচ্চ চেষ্টা করি ভাইয়ের সামর্থ্যের মধ্যে যেন একটা ভালো কন্ডিশনের বাইক দিতে পারি। আমি শুধু বাইকের কন্ডিশন দেখে দিই না, আমি চেষ্টা করি আপনাদের পাশে থাকতে, আপনাদের স্বপ্নটার অংশ হতে। আপনাদের বলবো কেউ হতাশ হবেন না, যার যা স্বপ্ন আছে ধৈর্য ধরেন, আল্লাহর উপর বিশ্বাস রাখেন, ভরসা রাখেন, উনি আমাদের সবাইকে সময় মতো সব কিছু দিবেন যেটা আমাদের জন্য ভালো ইনশাল্লাহ। স্বপ্ন সত্যি হতেই থাকে, শুধু মনের সাহস আর মন থেকে চেষ্টাটা থাকতে হয়। তো ভাইয়েরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আজকের এই ছোট্ট যাত্রাটা আপনাদের ভালো লেগেছে। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আপনার একটা সাপোর্টই আমাকে আগামীর পথ দেখায়।
সবার জন্য দোয়া রইল, আল্লাহ আমাদের সকলকে হালাল রিজিক বরকত করুক, আর যার যেটা স্বপ্ন আছে তা যেন একদিন পূর্ণ হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।